Jantam Na Prem Kare Bole, তুই প্রেম আমায় শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। জানতাম না প্রেম কারে বলে, তুই প্রেম আমায় শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, জানতাম না প্রেম কারে বলে, তুই প্রেম আমায় শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। থাকো বন্ধু সুখে থাকো এই প্রার্থনা করি, আমি কি তোমারে বন্ধু বইলা থাকতে পারি। থাকো বন্ধু সুখে থাকো এ প্রার্থনা করি, আমি কি তোমারে বন্ধু বইলা থাকতে পারি, আমি কি তোমারে বন্ধু বইলা থাকতে পারি, আমি কি তোমারে বন্ধু বইলা থাকতে পারি। থাকো বন্ধু সুখে থাকো এই প্রার্থনা করি, আমি কি তোমারে বন্ধু বইলা থাকতে পারি, আমি কি তোমারে বন্ধু বইলা থাকতে পারি। তুমি আমি আমি তুমি রে বন্ধু, তুমি আমি আমি তুমি রে বন্ধু, দুজনাতে একজনা, তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। তুমি আমি আমি তুমি রে বন্ধু, দুজনাতে একজনা, তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, জানতাম না প্রেম কারে বলে, ওই প্রেম আমায় শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি? প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি? প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি? মনটা নীলা প্রাণটা নীলা করলা বন্ধ সালাকি, মনটা নীলা প্রাণটা নীলা করলা বন্ধ সালাকি, আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু এক রতি, আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু এক রতি, আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু এক রতি। মনটা নীলা প্রাণটা নীলা করলা বন্ধু সালাকি, আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু এক রতি, আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু এক রতি। জানতাম না প্রেম কারে বলে, জানতাম না প্রেম কারে বলে, তুই প্রেম আমায় শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি? প্রেম প্রীতি শিখাইয়া কই। আমি বলি সুখে থাকো, আমি বলি সুখে থাকো, ওরে সুখের কামনা, তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম, আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি বলি সুখে থাকো, আমি বলি সুখে থাকো, ওরে সুখের কামনা, তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই প্রেম আমায় শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি? প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি? প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি?